হ্যালো গাইজ, আমাদের তৃতীয় রাউন্ডে খেলা স্টার্ট। এই খেলায় আমাদের যেটা খেলা থাকবে, সেই খেলাটার নাম হচ্ছে আমাদের রডের উপরে দাঁড়িয়ে কিন্তু সে সাইকেল চালাবে। রডের উপরে দাঁড়িয়ে কিন্তু সাইকেল চালা খুব কঠিন কাজ একটা, খুব ঝুঁকিপূর্ণ কাজ। সেই ঝুঁকিপূর্ণ কাজটা কিন্তু আমাদের প্লেয়াররা করতে যাচ্ছে। তো আপনারা দেখতে থাকেন সেই ঝুঁকিপূর্ণ কাজটা, সেই রডের উপরে কাজ কিন্তু চালানোর চেষ্টা করছে। আমার পাশে আছে টুকু এবং আসিফ, দুজন মিলেই আছে। তো তোমরা দেখতে থাকো আমাদের ভিডিওটা, আস্তে আস্তে দেখতে থাকো এবং সেই প্লেয়ারদের যে কম্পিটিশান, সেই কম্পিটিশানটায় কে ফার্স্ট হচ্ছে শেষ রাউন্ড এই এবং এই রাউন্ডে যে ফার্স্ট হতে পারবে, এই রাউন্ডে যে খেলাতে জুটতে পারবে, সেই কিন্তু এই নতুন সাইকেলটা কিন্তু পেয়ে নেবে। এই নতুন সাইকেলটা তাকে কিন্তু গিফট করানো হবে। তো তোমরা দেখতে থাকো এই সাইকেলটা, এই খেলাটা। তো বন্ধ করো। তো হ্যালো গাইজ, স্টার্ট হয়ে গেছে, দেখতে পাচ্ছ আমাদের আসিফ কিন্তু প্রস্তুতি নিয়ে নিয়েছে একবারে রডের উপরে সাইকেল চালানোর জন্য। তো আমি তিন গুনবো, তিনের মধ্যে সে কিন্তু উঠে পড়বে। এক, দুই, তিন, স্টার্ট করে দিয়েছে। দেখা যাক, স্টার্ট করে দিয়েছে, কিভাবে কত দূর পর্যন্ত আড়া হাতে যেতে পারে, দেখা যাক কত দূর পর্যন্ত যেতে পারে। একবারে চলছে কিন্তু আড়া হাতে কিন্তু সাইকেল চালানোর চেষ্টা করছে রডের উপরে চড়ে। দেখা যাক কত দূর পর্যন্ত যেতে পারে আড়া হাতে। আর যা, আসিফ কিন্তু পড়ে গেল একবারে, সেই একবারে মারাত্মকভাবে পড়ে গেছে, বুঝতে পারলা? আসিফ কিন্তু একবারে কম্পিটিশানে সাইকেল কিন্তু একবারে পড়ে গেছে। তো দেখা যাক দ্বিতীয় রাউন্ডে আসিফ কিন্তু ই হয়ে গেল। হ্যালো গাইজ, দেখতে পাচ্ছ আমাদের কিন্তু টুকু এবার রেডি হয়ে গেছে। ও দেখা যাক সাইকেল নিয়ে কী করতে পারে, কত দূর পর্যন্ত যেতে পারে ও, দেখা যাক। তো তুমি রেডি? ওয়ান, টু, থ্রি। দেখা যাক, একবারে প্রস্তুতি নিতে নিয়ে গেছে। দেখা যাক, আসিফ কিন্তু প্রস্তুতি নিয়েছিল কিন্তু পারেনি। এবার টুকুকে দেখা যাক। ও মাই, টুকু কিন্তু একবারে খুব সুন্দরভাবে রাইড করার চেষ্টা করছে, সাইকেলকে খুব হ্যান্ডেল করার চেষ্টা করছে। দেখা যাক একবারে সুন্দরভাবে। ও মাই গড, অনেকক্ষণ পড়ে গেল। এইবার টুকুও পড়ে গেল। যা, টুকু কিন্তু একবারে সাইকেল দিয়ে পড়ে গেল। দেখা যাক, একবারে পড়ে গেছে।